bishnupur, যার ইতিহাস হাজার বছরেরও পুরনো। এখানের প্রতিটি মন্দির মল্লরাজাদের উত্থান পতনের নানান ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে আজও আমাদের কাছে। মল্লরাজা আদিমল্লকে মল্লবংশের প্রতিষ্ঠাতা হিসাবে মানা হয়। সে সময় রাজধানী ছিল প্রদ্যুত্তপুর। পরে উনিশতম মল্লরাজ জগৎমল্ল রাজধানী বিষ্ণুপুরে স্থানান্তর করেন। ভ্রমণ যে কোনো দিক থেকেই শুরু করা যায়। আমি করেছিলাম রাসমঞ্চ দিয়ে। বাসস্ট্যান্ড থেকে যদুভট্ট মঞ্চ হয়ে কলেজের দিকে যে রাস্তা গেছে সেই দিকে গেলেই দেখা যাবে রাসমঞ্চ। এখানে বিষ্ণুপুরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এটি বিখ্যাত ধ্রুপদ শিল্পী যদুনাথ ভট্টাচার্যের নামে নামাঙ্কিত। এর সোজা এগোলে এই রবীন্দ্র স্ট্যাচু দেখা যাবে এবং এই রবীন্দ্র স্ট্যাচু থেকে কলেজ রোড ধরে এগোলেই পৌঁছে যাবে রাসমঞ্চ। রাসমঞ্চের প্রবেশ মূল্য যদি অনলাইনে টিকিট কাটেন তাহলে জনপ্রতি কুড়ি টাকা এবং অফলাইনে টিকিট মূল্য পঁচিশ টাকা করে। এই টিকিটটি সঙ্গে রেখে দেবেন, কারণ আরও যে দুটি মন্দির অর্থাৎ জোড়বাংলো ও পঞ্চরত্ন মন্দির আছে সেখানে এই টিকিটটি দেখাতে হবে। মন্দিরের কাঠামো ও গঠনশৈলী অনন্য ও অতুলনীয়। এই সৌধটি মল্লরাজা বীর হাম্বিরের গৌরবময় ইতিহাস বহন করে চলেছে।
এই রাসমঞ্চটি এটি নির্মাণ করেন মল্লরাজ বীর হাম্বির। ইনি ছিলেন ঊনপঞ্চাশতম মল্লরাজ এবং সম্রাট আকবরের ইনি সমসাময়িক। নিচের এই মঞ্চটি এটি ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত। এটি চতুর্ভুজ আকার এবং এর উপরের এই রাসমঞ্চটি এটি পিরামিড আকার এবং এটি পোড়ামাটির ইট দ্বারা নির্মিত। উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এখানে রাস উৎসব পালিত হতো এবং সে সময়তে এই বিষ্ণুপুরে যত যা রাধাকৃষ্ণ মূর্তি আছে তা এখানে জড়ো করে এখানে সব আনা হতো এবং এখানে খুব ধুমধামের সহিত রাস উৎসব পালন করা হতো।
বীর হাম্বির কিন্তু প্রথমে বৈষ্ণব ছিলেন না, পরে পণ্ডিত শ্রীনিবাসের বাণীতে মুগ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন ও বৈষ্ণব ধর্মে দীক্ষিত হন এবং শ্রীনিবাসের সাথে বৃন্দাবন ঘুরে এসে বিষ্ণুপুরে একের পর এক বৈষ্ণব মন্দির নির্মাণ করেন। মন্দিরের গর্ভগৃহটি তিনটি বারান্দা বা প্যাসেজ দ্বারা ঘেরা।
এই একটা প্যাসেজ, এই একটা প্যাসেজ, এই একটা প্যাসেজ। ভিতরে ঠান্ডা লাগে। এটা হলো ভেতরের গর্ভগৃহ। এই যে উপরে পিরামিড আকার স্ট্রাকচার দ্বারা আবদ্ধ।
প্রতিটি স্তম্ভ পোড়ামাটির কাজ ও মোটিভ দ্বারা অলঙ্কৃত। বিষ্ণুপুরের ছিন্নমস্তা মন্দিরটি উনিশশো তিয়াত্তর সালে মেদিনীপুরের বিখ্যাত ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র গুই মহাশয় নির্মাণ করেন। দলমাদল কামানের পাশেই রয়েছে মা ছিন্নমস্তা মন্দির। রাজা গোপাল সিংহের আমলে সতেরোশো বিয়াল্লিশ সালে কারিগর জগন্নাথ কর্মকার এই দলমাদল কামানটি নির্মাণ করেন। এটির ওজন প্রায় একশো বারো কুইন্টাল এবং এটি তেষট্টিটি লোহার আংটা পেটাই করে নির্মিত। এর দৈর্ঘ্য সাড়ে বারো ফুট ও মুখের ব্যাস প্রায় এক ফুট। কিংবদন্তি অনুসারে স্বয়ং ভগবান মদনমোহনই এই কামান দেগে বিষ্ণুপুরবাসী ও রাজা গোপাল সিংহকে মারাঠাদের আক্রমণের হাত থেকে রক্ষা করেছিলেন বলে মানুষের বিশ্বাস। সে সময় bishnupur রাজারা কতটা শক্তিশালী ছিলেন এই কামান কিন্তু তারই প্রমাণ বহন করে। পাথর দ্বারা নির্মিত তিনটি মন্দির একত্রে জোড় মন্দির নামে পরিচিত। সতেরোশো ছাব্বিশ সালে মল্লরাজ গোপাল সিংহ এই তিনটি মন্দির প্রতিষ্ঠা করেন। দক্ষিণ দিকের মন্দিরটি আয়তনে বাকি দুই মন্দিরের থেকে বড় এবং ভেতরে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার চিত্র রয়েছে।
এই জোড় মন্দির চত্বরে বর্তমানে শুরু হয়েছে পোড়ামাটির হাট এবং এখানে দোল উৎসবও পালন করা হয়। নন্দলাল মন্দিরটি সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নির্মাণ হয়েছে বলে মনে করা হয়।
এখানের ম্যাক্সিমাম মন্দিরই একরত্ন শৈলীতে নির্মিত। একরত্ন এটার কথার অর্থ হলো কি, এই যদি দেখেন এখানে মাথায় একটি মাত্র চূড়া আছে, সেই জন্য একরত্ন। এবং এর ছাদ বাংলার যে কুঁড়ে ঘর, সেই কুঁড়ে ঘরের চালের মতন, অর্থাৎ হেলানো। এবং এই কারণে এখানের যে প্রবেশপথগুলি সেগুলি খুব সরু এবং উপবৃত্তাকার আকারের, এবং এই শৈলী এই bishnupur রাজারাই নির্মাণ করেন, একরত্ন শৈলী। এখানে আর একটা মন্দির আছে, এটা পঞ্চরত্ন শৈলীতে, অর্থাৎ পাঁচটি চূড়া আছে, কিন্তু এখানে ম্যাক্সিমাম মন্দিরই একরত্ন শৈলীতে এবং এটি ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত।
Sun Temple,
Subhash ঘিসিং
Archaeological Survey of India, Bishnupur sub circle office. এদিকে।
অফিসে যাব।
একরত্ন শৈলীতে নির্মিত রাধাগোবিন্দ মন্দিরটি সতেরোশো উনতিরিশ সালে গোপাল সিংহের আমলে তার পুত্র কৃষ্ণ সিংহ প্রতিষ্ঠা করেন। মন্দিরের দক্ষিণে একটি পোড়ামাটির রথ দেখতে পাওয়া যায়। রাধামাধব মন্দিরটি মহারাজা গোপাল সিংহের পুত্রবধূ চূড়ামণি দেবী সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ করেন।
ভোগ কক্ষ, আচ্ছা এখানে ভোগ খাওয়া হতো মনে হয়, প্রসাদ।
নহবতখানা, রাধা মাধব মন্দিরের এটির নহবতখানা। এটি হলো রাধা মাধব মন্দিরের নাটমঞ্চ।
ষোলোশো ছাপ্পান্ন সালে মহারাজা রঘুনাথ সিংহ এই কালাচাঁদ মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এটিও ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত এবং একরত্ন শৈলীতে নির্মিত মন্দির। শ্যামরায় বা পঞ্চরত্ন মন্দির যাওয়ার রাস্তার বিপরীতে অবস্থিত এই গুমঘর হল বিষ্ণুপুরের সবচেয়ে রহস্যময় এক কাঠামো। এই কাঠামোতে কোনো ছাদ, বারান্দা, জানালা, দরজা নেই। এমনকি এটি বানানোর পিছনে সঠিক উদ্দেশ্য কী ছিল তা আজও অজানা। রূপকভাবে বলতে গেলে গুম মানে হলো হারানো বা লুকানো এবং ঘর মানে হলো বাড়ি, অর্থাৎ এমন একটি বাড়ি যেখানে কেউ হারিয়ে যায়। স্থানীয় মতে এটি ছিল সে সময়ে রাজাদের দোষীকে শাস্তি দেওয়ার একটি স্থান। অপরাধীদের উপর থেকে নিচে ফেলে দেওয়া হতো এবং নিচে বর্ষা বল্লভ রাখা থাকতো, যা থেকে দোষী গুরুতর আহত বা নিহত হতো। অন্য একটি তথ্য বলে এটি শস্য ভাণ্ডার হিসাবে ব্যবহৃত হতো এবং আরেক মতে এটিকে জল সংগ্রহের জন্য ব্যবহার করা হতো। টেরাকোটার কারুকার্যে সজ্জিত শ্যামরাই বা এই পঞ্চরত্ন মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ সালে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন।
এটি বিষ্ণুপুরের অন্যতম আরেকটি মন্দির, যেটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ে। এটির নাম হলো পঞ্চরত্ন বা শ্যামরায়ের মন্দির। এর নাম পঞ্চরত্ন, এর কারণ হলো এর মাথাতে পাঁচটি রত্ন বা চূড়া আছে। সে আগে বলেছিলাম যে পঞ্চরত্ন মন্দির এখানে বিষ্ণুপুরে একটি আছে, এটি হলো সেই মন্দিরটি। এবং এর গেটের উপরে বিভিন্ন রামায়ণ, মহাভারত এবং কৃষ্ণের ছোটবেলার বিভিন্ন যে দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
তো ম্যাক্সিমাম না ফোনে থাকে, আমার কেন আমার তো আছে প্যানেল, ওইটা অভিজিৎ দারটা তো ওইগুলো সেই ওয়্যারলেস চার্জিং।
ওদের ওখানে দাম কম, ওগুলো ইয়ের মতো দাম।
না না, যে যে বুঝাচ্ছে ওটা বাঙালি লোক দেখো। সুন্দর এটা।
ফোন ফোনটা ফোনটা নিয়ে
That is uh, written Baba, no, that is that is the old Bengali script.
ওখানটা কেন কালারটা এরকম এরকম মাঝখানে মিডিলটা।
Baba Jaka Om Saptalinga.
ওটা তো এটা তোমার হচ্ছে ভিত্তিপ্রস্তর। জোড় বাংলা যাওয়ার পথে একটি পুরনো মন্দির পড়ে, কৃষ্ণ বলরামের মন্দির, যার এখন প্রায় ভগ্ন প্রায় দশা।
টেরাকোটার কাজে কতটা দক্ষ হয়ে উঠেছিল bishnupur, তারই প্রমাণ বহন করে এই জোড় মন্দির। এখানে প্রবেশের আগে টিকিটটি দেখাতে হবে। ষোলোশো পঞ্চান্ন সালে মল্ল রাজা রঘুনাথ সিংহ এই বিখ্যাত জোড়বাংলো মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটিতে দুটি চালের উপর একটি শিখর রয়েছে, তার জন্য এর নাম জোড় বাংলা। এই মন্দিরের অপর এক নাম হলো কৃষ্ণ রায় মন্দির। মন্দিরের গায়ে রামায়ণ, মহাভারত, কৃষ্ণলীলার বিভিন্ন দৃশ্য ছাড়াও যুদ্ধ শিকার, নৌকাবিহার এইসবেরও বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। জোড়বাংলা এবং শ্যামরায় এই দুটি বিখ্যাত টেরাকোটা মন্দিরই মল্ল রাজা রঘুনাথ সিংহের আমলে তৈরি হওয়াতে সেই সময়কে বিষ্ণুপুরের টেরাকোটা শিল্পের স্বর্ণযুগ বলা হয়।
মৃন্ময়ী মন্দিরের পূর্ব দিকেই রয়েছে রাধাশ্যাম মন্দির এবং প্রবেশপথের প্রথমেই পড়বে রাধাশ্যাম মন্দিরের নহবতখানা। মল্লরাজা চৈতন্য সিংহ সতেরোশো আটান্ন সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির বুড়ো রাধাশ্যাম মন্দির নামেও পরিচিত। বিষ্ণুপুরের অন্যান্য যে কৃষ্ণ মূর্তিগুলি রয়েছে তাদের তুলনায় এই রাধাশ্যাম মন্দিরের কৃষ্ণ মূর্তি তুলনায় বৃহদাকার।
এটি হলো রাধাশ্যাম মন্দিরের নাট মঞ্চ। দরজা, এটা এটা কিন্তু পাথরের দরজা। এই দরজা কিন্তু কোনো খোলা যায় না।
পশ্চিমবঙ্গে যে অতি প্রাচীন দুর্গা মন্দিরগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হল বিষ্ণুপুরের এই মা মৃন্ময়ী মন্দির। কথিত আছে উনিশশো সাতানব্বই সালে মহারাজা জগৎমল্ল দেবীর আদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন। মন্দিরের পিছনেই রাজদরবার গড়ে উঠেছিল। পনেরো দিন ধরে এখানে দুর্গোৎসব পালন করা হয়।
এটি হলো লালজি টেম্পল, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে এটি বানানো এবং এর পাশের এই মাঠটি হলো বীর হাম্বির জাতীয় উদ্যান।
মৃন্ময়ী মন্দির থেকে গড়দরজার দিকে এগোলেই ডান দিকে দেখা যায় রাধালালজির মন্দিরটি।
ষোলোশো আটান্ন সালে মল্লরাজা বীরসিংহদেব ল্যাটেরাইট পাথরের উপর চুনসুরকির প্রলেপ দিয়ে একরত্ন শৈলীতে রাধালালজির মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত এই বিশাল দরজা, যা ছিল bishnupur নগরীর প্রধান প্রবেশপথ ও নগরীকে সুরক্ষার একটি প্রধান উপায়। রাজা বীরসিংহ এটি নির্মাণ করেন। বাইরের আক্রমণ থেকে রক্ষা করার সমস্ত ব্যবস্থাই এই দরজার মধ্যে ছিল। bishnupur সে সময়ে কতটা সুরক্ষিত ছিল তারই প্রমাণ হলো এই দরজা। এই উঁচু ঢিবিটি স্থানীয় ভাষায় মূর্চার পাহাড় নামে পরিচিত। শারদীয়া দুর্গাপুজোর সন্ধিক্ষণে এই মূর্চার পাহাড় থেকেই মা মৃন্ময়ী মন্দিরে রাখা কামানটি চালিয়ে পূজার শুভারম্ভ হয়। মূর্চার পাহাড়ের উপর থেকে গড় দরজা ও ছোট দরজা দুই সুস্পষ্ট। বীরসিংহের আমলে তৈরি এই ছোট পাথরের দরজাটিতেও সুরক্ষার ব্যবস্থা ছিল। প্রহরীরা এই সিঁড়ির মাধ্যমে উপর থেকে নগরীর সুরক্ষার নজর রাখত।
পাশের এই রাস্তাটা দিয়ে চলে গেলে পাথরের রথটি দেখতে পাওয়া যাবে। এই নিচটা রাসমঞ্চের মতন দেখো, আর উপরেরটা হচ্ছে তোমার এমনি যে কোনো একরত্ন মন্দিরের মতন, ঠিক আছে?
হুম,
এবং প্রতিটাতে দেখো তিনটে করে চাকা আছে, একটা দুটো তিনটে।
ষোলোশো চুরানব্বই সালে তিপ্পান্নতম মল্লরাজ দুর্জন সিংহদেব, যিনি বীরসিংহদেবের পুত্র ছিলেন, তিনি এই মদনমোহন মন্দিরটি নির্মাণ করেন। দুর্জন সিংহদেব ষোলোশো বিরাশি সাল থেকে সতেরোশো দুই সাল পর্যন্ত রাজত্ব করেন। মন্দিরের ঠিক উল্টো দিকে কুঁড়েঘর আকারের নাট মন্দির অবস্থিত।
এই মন্দিরটি ষোলো মিটার স্কোয়ার ল্যাটেরাইট পাথর দ্বারা নির্মিত চতুর্ভুজাকার মঞ্চের উপর তৈরি এবং এটিও একটি একরত্ন শৈলীতে নির্মিত মন্দির।
লাইট জ্বলছে।
মন্দিরের তিন দিকে তিনটি করে ছোট ও সরু উপবৃত্তাকার প্রবেশপথ আছে। এগুলি ছোট ও উপবৃত্তাকার কারণ হলো যাতে বিশাল চালাকৃত ছাদের ওজন ধরে রাখতে পারে এবং পুরো মন্দিরটি পোড়া ইট দ্বারা নির্মিত। সেই সময় মন্দিরের উপর টেরাকোটার কাজ যে উচ্চ শিখরে পৌঁছেছিল তার প্রমাণ এই মন্দির থেকেই পাওয়া যায়। অন্যান্য মন্দিরের মতন এই মন্দিরেও মহাভারত, রামায়ণ ও কৃষ্ণের ছোটবেলার গল্প টেরাকোটার কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
ঢাকাটা তুলতে হবে না, খোলা যাবে, ছিটা না।
এখানে একটি বিখ্যাত স্ট্রাকচার দেখা যায়, যা হলো নবনারী কুঞ্জ, অর্থাৎ নয়জন গোপিনী একটি হাতির স্ট্রাকচার গঠন করেছেন। বীরসিংহ বিষ্ণুপুরে সাতটি বাঁধ নির্মাণ করেন। পোকা বাঁধ, শ্যাম বাঁধ, কালিন্দী বাঁধ, যমুনা বাঁধ, গন্তাত বাঁধ, কৃষ্ণ বাঁধ এবং লাল বাঁধ ষোলোশো আটান্ন সালে। লাল বাঁধকে ঘিরে মহারাজা দ্বিতীয় রঘুনাথ সিংহদেবের সময়কালে নর্তকী লালবাইয়ের নাম জড়িত আছে। তবে অনেকে আবার মনে করেন যে কুলদেবতা লালজিউর নাম থেকেও এই লালবাঁধের নামকরণ হয়েছে।